মাত্র 1 মিনিটে 1 কেজি কাঁঠালের বিচি পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। এই পদ্ধতির মাধ্যমে কোনো ডলাডলি বা ঘষাঘষি কোনো কিছুরই প্রয়োজন নাই এবং একটি উপকরণ ব্যবহার করবো যেটি আমাদের বাসায় থাকে সব সময়। এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো খুব অল্প সময়ের মাধ্যমে আমি এতগুলা কাঁঠালের বিচি পরিষ্কার করে দেখাবো। কাঁঠালের বিচি খেতে আমার কাছে খুব ভালোই লাগে, আর কার কাছে ভালো লাগে আমি জানি না। তো আমি কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য প্রথমে যে পদ্ধতি অবলম্বন করব সেটা হয়েছে, এই পদ্ধতির মাধ্যমে আমি প্রথমে কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বিচিগুলোকে নর্মাল পানিতে ধুয়ে নিয়েছি, তারপর রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো রোদে দেওয়ার পর কাঁঠালের বিচিগুলো যখন একটু কি হয়, ওই যে একটু শুকায় যায়, তখন খোসাগুলো একটু নরম হয়ে আসে, তখন খুব অল্প সময়ে টান দিলে চামড়াগুলো উঠে যায়। তো আমি এভাবে পরিষ্কার করে নিতেছি। তো এ সময় পর্যন্ত যারা এসেছেন সবাই আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি কিন্তু খুবই উপকারী এবং খুবই মূল্যবান, এই জন্য সবাই ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটির মাধ্যমে। আর এরকম উপকার ভিডিও পেতে হলে পাশে থাকা অপশনগুলোর মধ্যে থেকে অল অপশনটি স্পেস করে দিবেন, তাহলে সব সময় ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। তো পরিষ্কার করার পর আমি চামড়াগুলো ফেলে দেওয়ার পর যে উপকরণ লাগবে সেটা হচ্ছে একটি লেবু। এই লেবু দিয়ে আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিব। তো প্রথমে কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি এখন বাটির মধ্যে একটা লেবু কেটে নিতেছি। লেবুটা আমি 4 পিস করে নিতেছি। তো এখানে আমি 3 পিস ব্যবহার করতেছি আর 1 পিস আমি রেখে দিয়েছি লেবুটার মধ্যে। এখানে যেহেতু 1 কেজির মতোই আছে কাঁঠাল বিচি, তো এই জন্য একটা লেবু দিয়েছি। যদি বেশি হয় তাহলে আরও বেশি দিতে হবে। লেবুর পরিমাণ যদি সঠিকভাবে না হয় তাহলে সঠিকভাবে চামড়াগুলা উঠবে না। তো আমি গরম পানির মধ্যে, কুসুম গরম পানি যেটা, এর মধ্যে আমি লেবুর রসগুলা চিপে চিপে বের করে নিয়েছি, তারপর 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। তো গরম পানির মধ্যে লেবুটা রেখে দিয়ে তারপর চিপে নিলে লেবুর থেকে পানি বেশ ভালো বের হয়। এটাও একটা tips, আপনারা জেনে নিতে পারেন। তো 15 মিনিট পর আমরা ডাকনা উঠিয়ে দেখেন কাঁঠাল বিচিগুলো ডলা দেওয়ার সাথে সাথে, হাত দিয়ে ঘষা দেওয়ার সাথে সাথে উঠে যেতেছে। খুবই সহজ, আমি তো স্যাটিসফাইড হয়ে গেছি, এত সুন্দরভাবে এত সহজে অল্প সময়ে উঠে যায়। তো আমি মাত্র 15 মিনিট রেখেছি, যদি আমি এখানে আরও কিছু সময় রেখে দিতাম তাহলে আরও বেশ সুন্দর হয়ে যেত। তো দেখেন দেওয়ার সাথে একদম পরিষ্কার হয়ে যেতেছে। তো আমার কাছে মনে হয় যে এভাবে প্রায় 2-3টা বা 4টা 5টা করে পরিষ্কার করতে সময় লেগে যেতে পারে এবং মোটামুটি কিছু কাঁঠাল বিচি এদিক সেদিক চলে যাইতেছে। তো আমি অন্য একটি পদ্ধতি অবলম্বন করলাম, যেটি হয়েছে আমি অনেকে ঘাটাঘাটি করে অনেক ইউটিউব দেখে কীভাবে কাঁঠাল বিচি পরিষ্কার করা যায় অনেক কিছু দেখেছি। তো আমার কাছে অনেকে বোতলে ভরে পরিষ্কার করতেছে, এগুলো আমার কাছে মনে হয়েছে যেন বোতলে ভরতে ভরতেও আধা ঘন্টা লাগবে এবং বের করতে করতেও লাগবে আরও আধা ঘন্টা, এভাবে 1 ঘন্টা তো এখানেই লেগে যাবে। তো আমি চেষ্টা করতেছি যেন 5 মিনিটের মধ্যে বা 1 মিনিটের মধ্যে আপনি কীভাবে কাঁঠাল বিচিগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো আমি এখানে এই লবণ দেওয়া হয়নি এখানে, সরি। তো এখানে আমি লেবুর পানির মধ্যে ভিজানো খোসা কাঁঠালের বিচিগুলোকে আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। এভাবে আপনারা কোনো বাটির মধ্যেও রেখে নিতে পারেন। যেভাবে আমরা জাম মাখানোর জন্য একটা বাটি দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিতে, আমি বক্সের মধ্যে এগুলা নিয়ে বক্সটা আটকিয়ে নিব। তো বোতলে ঢুকানোর দরকার নেই, কারণ বোতল ঢুকালে আবার এটা বের করতে কষ্ট হয়। তো আমি এখানে আরও এক পিস লেবু ছিল, ওই পিসের রসগুলো দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে শক্ত করে আটকে নিয়েছি। এখন আমি মাত্র 1 মিনিট আমি এটাকে একটু ঝাঁকিয়ে নিব। দেখেন আমি আমার ইচ্ছে মতো 1 মিনিট ঝাঁকিয়ে নিতেছি। ঝাঁকানোর সাথে সাথে লেবুর গায়ে যে খোসাগুলো আছে এগুলো দেখেন সবগুলো একই সাথে 1 মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আপনি হাত দিয়ে ঘষে ঘষে নিতে চাইলে দেখা যাবে যেন কি অনেক সময় লেগে যেতে পারে। এই জন্য আমি একসাথে সবগুলো করে নিয়েছি। আর বোতলে ঢুকানো বাইর করা অনেক ঝামেলার ব্যাপার। এই পদ্ধতি এটা আমি নিজ থেকেই অনুমান করে তৈরি করে নিয়েছি। তো আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর এত শর্টকাট 1 মিনিটের মধ্যে সবগুলা কাঁঠালের বিচি পরিষ্কার হয়ে গিয়েছে। দেখেন আমি ধুয়ে নিয়েছি, তারপরে বেশ সুন্দর হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছে সবার আগে চলে যেতে পারে। আর পাশে থাকা অল অপশনটি স্পেস করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।